আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা পড়ব ফেলে আমর। আমর এটা হচ্ছে হচ্ছে কি আদেশ, মানে আদেশ সূচক যে ফেলগুলো আছে এগুলোকে কি বলা হয়? ফেলে আমর বলা হয়। ফেলে আমর এটাকে ইংলিশে বলা হয় ইম্পারেটিভ। মানে মূলত সংজ্ঞাটা যদি আমরা বলতে চাই যে যে ফেল দ্বারা কোনো আদেশ করা বোঝায় তাকে কি বলা হয়? ফেলে আমর বলা হয়, তাকে ফেলে আমর বলে। যেমন উনসুর অর্থ কি? তুমি সাহায্য করো, তুমি সাহায্য করো, ঠিক আছে। এখন কথা হচ্ছে এই এই ফেলে আমর গঠিত হয় মূলত কি থেকে? আমাদের কয়েকটা বিষয় একটু মনে রাখতে হবে। ফেলে আমর গঠিত হয় ফেলে মুদারে থেকে। আপনারা যদি মুদারে ভালোভাবে না জানেন তাহলে কখনোই ফেলে আমর গঠন করতে পারবেন না। ফেলে মুদারে কোনগুলা? ওই যে আলিফ তাইয়ানুন শুরুতে আসে, এফ আলু এফালানে এফ আলুনা তাফালু তাফালানে এফ আলনা তাফালু তাফালানে তাফালুনা তাফালিনা তাফালানে তাফালনা আফআলু তাফআলু, এগুলো থেকে মূলত কি কি গঠন করা হয়? ফেলে আমরের সিগাগুলো গঠন করা হয়। এখন এই ফেলে আমরের সিগাটা তিনভাবে গঠিত হয়। একটা হচ্ছে আমরে হাদের, আমরে গয়েব, আমরে মুতাকাল্লিম, ঠিক আছে। মূলত দুইভাবে গঠন করা যায়, ঠিক আছে, দুইভাবে গঠন করা যায়। এই ইম্পারেটিভ সেন্টেন্স আমরা কিরকম পড়েছিলাম যে একটা হচ্ছে ভার্ব দ্বারা শুরু হয়, যেটা ভার্ব দ্বারা শুরু হয় এটা হচ্ছে আমরে হাদের। আর যেগুলো হচ্ছে লেট দ্বারা শুরু হয় না, লেট লেট দ্বারা শুরু হয়, সেই দুটো হচ্ছে আমরে গায়েব আর আমরে মুতাকাল্লিম, ঠিক আছে। মূলত দুইভাবেই গঠিত হয়। আমরা বলি যে এটা হচ্ছে তিন তিনটা তিন তিন প্রকারের নেই, কিন্তু আমরা আমরে গায়েব এবং আমরে মুতাকাল্লিম দুটা একসাথেই করতে পারি, ঠিক আছে, আমরে বিল্লাম দ্বারা। আচ্ছা, ওইটা আমরা আসতেছি। তাহলে আমরে হাদের ধরেন মারুফ আমি লিখলাম, আমরে হাদের মারুফ, মাজহুলও কিন্তু হয়, কিন্তু মাজহুলেরটাও আবার একটু ভিন্ন, আমরা বিস্তারিত আলোচনা করতেছি। তাহলে আমরে হাদের মারুফ আমরা এটার গঠনটা পড়ব। আমরে হাদের মারুফ এটা বানাতে হলে আমাদের মূলত মুদারে হাদের মারুফ থেকে এটা গঠন করতে হয়। আমরে হাদের মারুফ গঠন করতে হলে এটা মূলত গঠন করতে হয় কি থেকে? মুদারে হাদের মারুফ থেকে। দেখেন আমি এখানে একটু মুদারে হাদের মারুফগুলা লিখেছি যে তাফআলু তাফালানে তাফালুনা তাফালিনা তাফালানে তাফালনা, ঠিক আছে। এই যে ছয়টা সিগা, এই তিনটা হচ্ছে মুজাক্কারের, এই তিনটা হচ্ছে মুয়ান্নাসের। আপনাদেরকে আমি ক্লাস নিয়েছিলাম, ওখানে বলেছি যে তা এর কিভাবে মুখস্থ করবেন, যে তাফআলু তাফালানে তাফালুনা, এই তিনটা হচ্ছে কি মুজাক্কারের, এই তিনটা হচ্ছে কি মুজাক্কারের। তাফালিনা তাফালানে তাফালনা, এগুলো হচ্ছে মুয়ান্নাসের। কিসের? মুয়ান্নাসের, ঠিক আছে। এগুলো থেকে যদি যখন আমরা আমরের থেকে গঠন করব, এটা কিভাবে করব আমরা আপনাদেরকে অনেকগুলো উদাহরণের সাহায্যে এটা বলে দিব। এটা গঠন করার জন্য আমাদের কয়েকটা জিনিস আগে লক্ষ্য করতে হবে। এক নাম্বার যেটা আমি একটু নোট করে দিচ্ছি, এক নাম্বার হচ্ছে আপনারা কি করবেন, আলামতে মুদারে বিলুপ্ত করবেন। এটা একটু নোট করতে পারেন, আলামতে মুদারে। এখন বলতে পারেন আলামতে মুদারে কোনগুলা? আলামতে মুদারে হচ্ছে আলিফ, তা, ইয়া, নুন। এই আলামতে মুদারেগুলো আমাদের কি করতে হবে? আগে বাদ দিতে হবে, বাদ দিতে হবে, ঠিক আছে? আলামতে মুদারে বাদ দিতে হবে। যেমন আমরা যদি এখান থেকে নেই একটা শব্দ আমরা এখানে লিখতেছি, যেমন ধরেন এখানে আমরা লিখলাম তাং সুরুনা, তাং তাং সুরু, তাং সুরুনা, এই শব্দটা লিখলাম। তাহলে এখানে আমরা কি করব? আলামতে মুদারেটা বিলুপ্ত করে দিব, ঠিক আছে? বাকি শব্দগুলো আমরা লিখতেছি, হ্যাঁ, তাং সুরুনা, তাহলে আলামতে মুদারেটা বিলুপ্ত করে দিলাম। আলামতে মুদারে বিলুপ্ত করা করে করার পর যদি প্রথম হরফটা সুকুনযুক্ত হয়, যেমন এখানে তাটা আমি যদি বিলুপ্ত করে দিই তাহলে নুনটা কি সাকিনযুক্ত, এখানে নুনটা কি সাকিনযুক্ত। যদি সাকিনযুক্ত হয় তাহলে আমাদের কি করতে হবে বলেন তো? হামজা, একটা হামজায় অসল আনতে হবে, একটা হামজা আনতে হবে। আমি একটা হামজা আনলাম আনলাম এখন এই হামজাতে আনলাম, এই হামজাতে মানে কি হবে? জবর হবে, জের হবে না পেশ হবে? এই জিনিসটা আমাদের মাথায় রাখতে হবে। এখন আমাদের একটা কি করতে হবে, পরবর্তীতে একটা কি করতে হবে, হামজা অসল আনতে হবে। আমি একটু এটা লিখে দিই, হামজা অসল, হাম হামজা অসল, হামজা অসল আনতে হবে। শুরুতে একটা কি আনতে হবে? হামজা আনতে হবে, ঠিক আছে? এখন এটা জবরযুক্ত হবে না জের যুক্ত হবে না পেশ যুক্ত হবে? এটা মূলত দুই রকমেরই হয়, একটা জের গ্রহণ করে আর একটা হচ্ছে কি পেশ গ্রহণ করে। এখন কথা হচ্ছে কখন কখন জের হবে আর কখন পেশ হবে, এই দুইটা জিনিস আমাদের জানা খুবই জরুরি। এখানে হচ্ছে আমরা যদি বলি যে আইন কালিমায় মুদারের আইন কালিমায় আইন কালিমায় যদি কি থাকে, পেশ থাকে, আইন কালিমায় পেশ থাকলে, আইন কালিমায় পেশ থাকলে কি হবে? হামজা অসলে কি হবে? হামজাতে কি হবে? পেশ হবে। আইন কালিমায় পেশ থাকলে হামজাতে কি হবে? পেশ হবে। কথা কি বুঝে গেছে? আইন কালেমায় পেশ থাকলে হামজাতে কি হবে? পেশ হবে, ঠিক আছে? হামজাতে পেশ হবে। আর আইন কালেমায় যদি কি জবর থাকুক, জবর কিংবা জের যেটাই থাকুক না কেন, সেক্ষেত্রে কি হবে? জের হবে। সেক্ষেত্রে কি হবে? জের হবে, জের হবে। তাহলে আমরা এখানে বুঝতে পারলাম, তাহলে হামজাতে আমরা কি দিব, কখন জবর দিব আর সরি কখন জের দিব আর কখন পেশ দিব। আমরা পেশ দিব যদি আইন কালেমায় পেশ হয় তাহলেই পেশ দিব, আর যদি আইন কালেমায় কি হয় জবর অথবা জের থাকে তাহলে আমরা কি দিব? জের দিব। তাহলে দেখেন তো তাং সুরুনা নাসরু থেকে আসছে, এখানে কি আইন কালামে কি আছে? পেশ আছে। তার মানে আইন কালামে যদি পেশ থাকে তাহলে হামজাতে আমরা কি দিব? পেশ দিব, ঠিক আছে? কি দিব? পেশ দিব। আরেকটা জিনিস আরেকটা জিনিস আমাদের খেয়াল করতে হবে, নুনে এরাবি বিলুপ্ত হয়ে যাবে। অতিরিক্ত যেটা নুন থাকে, একটা নুন থাকে, যেমন এং সুরুনা, এং সুরুনা এখানে নুন, এই যে নুন যেমন না, ঠিক আছে, অতিরিক্ত, এটা কি নুনে এরাবি বিলুপ্ত হবে। আমরা একটু লিখে দিই, নুনে এরাবি কি হবে? বিলুপ্ত হবে, বিলুপ্ত হবে, নুনে ইরাবি বিলুপ্ত হবে। তাহলে দেখেন আর বাকি যা আছে, আর আরেকটা জিনিস আমরা বলি, শেষে যদি কি থাকে, পেশ থাকলে শেষ অক্ষরে সুকুন দিতে হবে। শেষ অক্ষরে কি দিতে হবে? সুকুন দিতে হবে। শেষ অক্ষরে, শেষ অক্ষরে কি দিতে হবে? সুকুন দিতে হবে, সুকুন দিতে হবে। যেমন এখন এখন আমরা এখান থেকে আমরা এখন লিখি, তাহলে তাং সুরুনা আলামতে মুদারে আমরা বিলুপ্ত করে দিব। তাহলে নুনে কি আছে? সাকিন আছে, হ্যাঁ, আইন কালেমায় কি আছে? পেশ আছে, দিলাম তাং সুরু, নুনে ইরাবি কি করে দিব? বিলুপ্ত করে দিব। তাহলে এখান থেকে কি হবে? উং উং সুরু, সরি উং সুরু হবে। হুম, আবারও বলতেছি, এখানে আলামতে বিলুপ্ত করার পরে কি থাকবে? নুনে সাকিন থাকবে। যদি সাকিন যুক্ত হয় তাহলে সাকিন যুক্ত হলে কি করতে হবে? হামজা ওসল আনতে হবে। আর হামজা ওসলে কি পেশ হচ্ছে কেন? কারণ আইন কালেমায় এখানে কি আছে? পেশ আছে, তাই তাই এখানে হামজাতে কি হবে? পেশ হবে। আর বাকি যা আছে সব ঠিক থাকবে, শুধু নুনে ইরাবি থাকলে সেটা বিলুপ্ত হয়ে যাবে। আর শেষ অক্ষরে যদি এমনি সাকিন দেওয়ার প্রয়োজন হয় তাহলে সেখানে সাকিন দিতে হবে। যেমন আমরা যদি আরেকটা উদাহরণ থেকে আরেকটা ই থেকে যদি দেখি, যেমন তাংসুর, তাংসুরু এটা আছে, তাহলে এখানে কি আলাফতে মুদারে আমরা কি করে দিব? বিলুপ্ত করে দিব। তাহলে এখানে আলিফ দিলাম, নুন, এটা হবে কি উং সুর, উং সুর। তাহলে এখানে আমরা পেলাম, তাহলে কি যেমন এখানে যদি তাফ আলু থেকে যদি আমরা এখন করতে চাই, তাফ আলু, তাটা আমরা বিলুপ্ত করে দিই। তাটা বিলুপ্ত করে দিলে কি হবে? একটা হামজা নিতে হবে, যেহেতু এখানে আইন কালেমায় জবর, তাই হামজাতে কি হবে? জের হবে। আর শেষে করে কি দিতে হবে? সাকিন দিতে হবে। ইফআল, ইফআল, ইফালা, ইফআলু, ইফালি, ইফালা, ইফআলনা। ঠিক আছে, আপনারা একটু একটা বিস্তারিত দেখে নেবেন, আশা করি এটা আর সমস্যা হবে না। তাহলে এখানে অর্থটা কি হবে? তুমি। এটা মূলত কি আমরে হাদের মারুফ হচ্ছে কি এই ভার্ব দ্বারা যেটা শুরু হয়, যেমন তুমি করো, তুমি পড়ো, ওপেন the door, এরকম এরকম যেগুলো আছে ভার্ব দ্বারা যেটা, এটাই হচ্ছে মূলত আমরে হাদের মারুফ। ঠিক আছে, তাহলে ইফআল, ইফালা, ইফআলু, এটার অর্থটা কি হবে? ইফআল তুমি করো, ইফালা তোমরা করো, ইফআলু তোমরা সবাই করো। তার মানে এখানে প্রথম তিনটা হচ্ছে মুজাক্কারের ক্ষেত্রে, পরে ইফআলি, ইফআলা, ইফআলনা, এই তিনটা হচ্ছে আপনার কিসের ক্ষেত্রে? মুয়ান্নাসের ক্ষেত্রে। আশা করি সবাই বুঝতে পেরেছেন। এখান থেকে এখানে আপনারা প্র্যাকটিস করবেন। আমি কয়েকটা আমি কয়েকটা উদাহরণ যদি আমরা দিতে চাই, যদি এখান থেকে কি কি দেওয়া যায়, এখানে আরো অনেক আলোচনা আছে, আমরা এটা এ বিষয়ে আরেকটা ভিডিও দেওয়ার চেষ্টা করব। যেমন ধরেন আমরা যদি এখানে যদি দেই ধরেন এখান থেকে আমি দিলাম এক, এক তুবু, এক তুবু, এক, এক তুবু না সরি তাক তুবু, তাক তুবু যদি আমরা দিই, তাক তুবু, তাক তুবু দিলাম। আলামতে মুজারে আমরা বিলুপ্ত করে দিব, শেষ করে কি দিব? সাকিন দিব। হামজা আনছি, যেহেতু আইন কালেমা এখানে কি পেশ, তাহলে হামজাতে পেশ দিব। উক তুব, উক্তুব, উক্তুব, উক্তুবা, উক্তুবু, উক্তুবি, উক্তুবা, উক্তুবনা। ঠিক আছে, এভাবে। ধন্যবাদ সবাইকে।